আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ মানে ককটেল বিস্ফোরণের দেশ, মানে বাংলাদেশ আপনারা জানেন মসজিদের দেশ, রিক্সার দেশ। মানে যারা ঢাকা শহরকে যদি বলা হয় মসজিদের শহর, ঢাকার শহর, হুম যানজটের শহর বলা হয় ঢাকাকে। এর যদি বাংলাদেশকে বিশ্বের বুকের বদ্বীপ বলা হয়, এখন বাংলাদেশকে দুদিন পরে বলতে হবে যে ককটেলের দেশ, যে ককটেল বিস্ফোরণের দেশ বাংলাদেশ। কেন আমি আপনাদেরকে কথা বললাম? গতকাল মাদারীপুর দুই গ্রুপের সংঘর্ষে, অবশ্য যে যে নিউজ থেকে দেখলাম সেখানে এই দুই গ্রুপ বিএনপি কি জামাত কি আওয়ামী লীগ বা আওয়ামী লীগ বিএনপি এসব মানে বা জামাত বিএনপি, এ ঘটনাগুলো এখনও আমরা সুস্পষ্ট ধারণা পাই নাই। তা সেখানে মাদারীপুরে দুই গ্রুপের ভেতরে সংঘর্ষে একশো পঞ্চাশটিরই অধিক আপনার ককটেল বিস্ফোরণ হয়েছে। ভাবেন, কিছুদিন আগে আপনারা জানেন তারেক রহমান যেদিন বাড়ি আসছিল তার আগের দিন রাতে ককটেল বিস্ফোরণে আপনার ঢাকা শহরে একটা কর্মীর মাথা উড়ে গিয়েছিল, একজন ছেলের মাথার ঘিলু টিলু বেরোয় রাস্তায় ছড়িয়ে পড়েছিল। আপনারা জানেন বিভিন্ন সময় ইয়ে ইয়ে পার্টি অফিসের সামনে, ও পার্টি অফিসের সামনে ককটেল বিস্ফোরণ হয়। বোঝেন যে সেখানে দেখলাম সেনাবাহিনী পুলিশ উপস্থিত, তারা একে অপরের ইট বা আটকেল ঢিল ছোড়াছুড়ি করছে। পুলিশ, আর্মি, সেনাবাহিনী এরা দূর থেকে বলছে আমরা কারো পক্ষ নয়, আপনারা রাগাবেন না, আপনারা সংঘর্ষে জড়াবেন না। কিন্তু দেড়শো ককটেল, দেড়শো, মানে এটা ভাবতেও কিন্তু অবাক লাগে যে কি একটা যুগে আছে। এবং মানে তাদের স্থানীয় দেশীয় যে অস্ত্রশস্ত্র আছে, দা, বল্লম, কাঁচি, ছুরি, কোড়াল, মানে এসব তো তাদের আছে। এবং ইট মানে ভেঙে পুরো মানে রাস্তাটা দেখলাম ইটে ইট ইটোময় আর কি, মানে ইটে ইটে ভরে গিয়েছে।
এখন ছোটো ছোটো ককটেল কিছু কিছু পেট খারাপ করলে খেলে ওষুধ খিদে লাগলে মেরে দেয় না।
এখন দোকানপাট সব বন্ধ, এগুলোই চলছে। দেখতে থাকুন সংঘর্ষের এই দেশে শান্তি কখন আসে, আমরাও দেখতে থাকি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।